নমস্কার, শুরু করছি আজকের অনুষ্ঠান। কেমন আছেন আপনারা? অদূর প্রান্তরে যারা বসে আছেন, কাকিমা, জেঠিমা, দিদিমা, যে মাসিমা বা মেসোমশাই, তাদের চরণে অসংখ্য প্রণাম এবং দাদা বৌদি দিদিদের খুব নমস্কার জানাই, ছোট ছোট ভাই বোনদের অত্যন্ত ভালোবাসা জানাই। আপনারা এই অনুষ্ঠানটা দেখার জন্য আমি জানি ঠিক একই দিনে এই সময় একই চ্যানেলে আপনারা ওয়েট করে থাকেন কখন debasish দা আসবে, কখন নতুন নতুন টিপস বলবে, কি টিপস বলবে, তাতে আমাদের কতটা কাজে দেবে। আর আমি জানি যে এতদিন যত টিপস দিয়ে এসেছি আপনাদের প্রত্যেকটা টিপস কাজে লেগেছে। এমনকি আমার একটা যেমন আমার এই অনুষ্ঠানটা অনেক ক্ষেত্রে দেখবেন একটা ইউটিউব চ্যানেল আছে ব্রাইট ডেস্টিনি, ওটা লিখবেন, সেখানেও আপনারা অনুষ্ঠানগুলো দেখতে পাবেন, সমস্ত অনুষ্ঠান সেখানে চলে। তো সুতরাং তাদের মধ্যে কমেন্টস আসে, দেখতে পাই, লোকে বলে আমাকে যে অসাধারণ টিপসগুলো কাজে দেয়। সেটা বড় কথা নয়, আপনারা টিপসগুলো করেন বলেই কাজে দেয়। আর আমি এগুলো খুঁজে খুঁজে বের করে আনি কার জন্যে? আপনাদের জন্যই আনি, যাতে আপনাদের কিঞ্চিত তো ভালো হোক, যতটাই হোক না হোক কিঞ্চিত তো ভালো হোক। তার কারণ ভালো হলেই তো আমার সুনামটা হবে না। আর আমার করার উদ্দেশ্য একটাই তো, যাতে সুনামটা বাড়ে। সবচেয়ে বড় হচ্ছে কয়েকটা টিপস নিয়ে একটা আলোচনা করব, যেগুলো আপনাদের জীবনে কাজে লাগবে, অনেক অনেক কাজে লাগবে। সেগুলো আপনারা একটু অ্যাপ্লাই করবেন। তারপর অনেক আলোচনা, অনেক কিছু নিয়ে আসবো যেগুলো আমাদের জীবনে, মানে আপনাদের শুধু নয়, আমাদের জীবনে এগুলো কার্যকরী, মানে করলে পরে আমরা একটু ভালো থাকতে পারবো। সব থেকে বড় জিনিস হচ্ছে আজকে একটা সাংঘাতিক একটা টিপস বলছি, যে বাড়িতে স্বামী স্ত্রীর প্রচণ্ড অশান্তি, মনোমালিন্য, বনিবনাদ হয় না, একে অপরের সাথে বাড়িতে ঢুকলেই অশান্তি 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 লেগেই আছে। আমি সেই দিদিভাইকে বলবো, যদি আপনার স্বামীর সাথে অশান্তি হয়ে থাকে, বা সেই দাদাকে বলবো যদি আপনার স্ত্রীর সাথে অশান্তি হয়ে থাকে, তাহলে আপনি একটা কাজ করতে পারেন। আপনি অনায়াসে একটা ছোট তাম্রকুণ্ড, মানে তামার ছোট একটা পাত্র কিনে নেবেন, যাতে একটু জল ঢালা যায়। আপনি তাতে একটুখানি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে যখন পুজোয় বসবেন, তখন একটা করে তুলসী পাতা ওই তাম্রকুণ্ডে দেবেন। দেওয়ার সময় খালি মন থেকে তুলসীদেবকে জানিয়ে আনবেন যে আমার ঘরে আমার স্ত্রীর সাথে আমার খুব ঝগড়া অশান্তি, এই অশান্তি মীমাংসা করে দাও প্রভু, বলে জলের মধ্যে দেবেন। এটা নিয়ে কন্টিনিউ 21 দিন করতে থাকুন। আমি বলছি আপনাদের অশান্তিটা মানে 100 ভাগ হয়ে থাকলে 50 ভাগে চলে আসবে। 50 ভাগ যদি কমে যায় তাতেই বা ক্ষতি কি? কোনো তো ক্ষতি নেই। তো এবার আসছি আমাদের বাচ্চাদের, ছোট ছোট ছেলে মেয়েদের যারা মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিক দেবে, ক্লাস 8-এ পড়ছে, 7-এ পড়ছে, তারা অমনোযোগী, তাদের পড়াশোনায় মনোযোগ আনতে হবে। সেটা কিভাবে? তাদের পড়াশোনায় মনোযোগ আনতে হলে আমাদের কি করণীয়? সবথেকে বড় জিনিস হচ্ছে তার যে ঘরটা, যে ঘরে পড়াশোনা করে, টেবিলটা একটু ক্লিন করে নিন। টেবিলের মধ্যে কাঁচের বাটিতে একটু জল আর একটু তুলসী পাতা ফেলে দিন। যখন পড়াশোনা করবে কাঁচের বাটিতে যেন একটা এক পেয়ালা জল থাকে, সেও দেখুক আর না দেখুক তাতে আপনার কিচ্ছু যায় আসে না। জলটা থাকলেই চন্দ্রের ন্যায় কাজ করে, মনটা শান্ত করবে, পড়াশোনার দিকে আস্তে আস্তে কনসেন্ট্রেশন আসবে। আর যদি সম্ভব হয় একটুখানি ঘরের মধ্যে সবুজ কালার টাচ রাখবেন, স্টাডি রুমে পড়াশোনার ঘরটা সবুজ কালারের টাচ একটু অবশ্যই রাখবেন। পরীক্ষা দিতে যখন যাবে তার আগে হাতে সবুজ রঙের সুতো অবশ্যই ধারণ করাবেন, মাথায় রাখবেন, সবুজ রঙের সুতো অবশ্যই ধারণ করাবেন। সাথে যদি দেখেন এটা কন্টিনিউ হচ্ছে, মানে আপনি করেও যাচ্ছেন, তারপরে যতটা দরকার ততটা পাচ্ছেন না, তখন একটা করবেন কি, গণেশমুখী রুদ্রাক্ষ ধারণ করিয়ে দেবেন। তাহলে কি হয়, অমীমাংসিত ব্যাপারটা পুরো মীমাংসিত হয়ে যায়, মানে পরিপূর্ণভাবে আপনার জায়গাটা কাজ হয়ে গেল, তাতে আপনার ছেলের পড়াশোনাটা ঠিক হয়ে গেল। এবার আসছি মেন জিনিস, যেটার জন্য আমরা সব দিক থেকে ঠেকে যাই, সব দিক থেকে হেরে যাই, সব দিক থেকে ফিনিশড হয়ে যাই। কি কারণে? সে কারণটা হচ্ছে, ধরুন আমরা একটা জমি কিনলাম, কিন্তু জমিটা কেনার পর অনেকে আছেন না, তাড়াহুড়ো করে বাড়ি করে ফেলা হয়, সাউথ ইস্ট নর্থ ওয়েস্ট কোন দিকটা কি করা উচিত, কোন দিকটা কি না করা উচিত, কমপ্লিট করার পরে মাথায় হাত দিয়ে বসে পড়েন, এই আমি কি করলাম, এটা তো ঠিক হলো না। আর সত্যি একটা কথা বলি, যেমন বলে না উত্তরে মাথা দিয়ে শুইও না, ঠিক তেমন বাড়িতেও কিন্তু একটা ঘটনা হচ্ছে, ঈশান কোণে টয়লেট কিচেন করো না। একদম ধ্রুব সত্যি কথা। ঈশান কোণ মানে উত্তর পূর্ব কোণ, উত্তর পূর্ব কোণায় কখনো টয়লেট কিচেন করা উচিত না। প্লাস আজকের ডেটে কিছু করার নেই, ম্যাক্সিমাম ফ্ল্যাট বাড়িতে টয়লেট কিচেন পাশাপাশি আমি জানি, কিন্তু জানলে কি হবে, সেক্ষেত্রে আপনাকে তো আপনার পরিপূর্ণ করতে হবে, আপনাকে সেই জায়গাটা মেকআপ করতে হবে। আপনি যখন ফ্ল্যাট কিনেছেন তখন আপনি দেখে নিয়েছেন যে টয়লেট কিচেন পাশাপাশি, debasish আমি কি করব। তার জন্য কিছু কিছু জিনিস আছে যেগুলো মেটাল, যেগুলো আপনাকে ঘরে বসাতে হবে, যেগুলো আপনার ঘরে বসে কাজ করবে, সেই মেটালগুলো অবশ্যই বসানো খুব প্রয়োজন। সত্যি কথা বলতে আপনাদেরকে আমি একটা জিনিস বোঝাই, জীবনে চলতে গেলে একটা রিস্ট ওয়াচ মানে একটা ঘড়ি, হাত ঘড়ি যেমন প্রয়োজন, কটা বাজে দেখতে হওয়া চাই, বা কটার সময় আমি বেরোবো, কটার সময় বাড়িতে ঢুকবো, কটার সময় ছুটি, ঠিক সেরকম একটা বাড়ির জন্য একটা ক্লক চাই, যে ক্লকটা বাড়ির জন্য টাক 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 করে কাজ করবে। তার জন্য বাড়ির একটা রেমেডি যখন হয়ে গেছে যে আপনার টয়লেট কিচেনটা পাশাপাশি, সেক্ষেত্রে একটা রেমেডি আপনাকে দিয়ে রাখলে কি হবে, আপনি মোটামুটি একটু বাস্তুর দোষ থেকে লাঘব পাবেন। অনেকের গ্রামগঞ্জে বাড়িতে আছে, বাড়িতে ঠিক ঈশান কোণে নর্দমার ডোবা প্লাস টিউবওয়েল লাগানো আছে, সেখানে চান করছে, যত জল ওই ডোবায় গিয়ে জমা হচ্ছে, নোংরা হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু বাস্তুর দোষ অবশ্যই আসবে। আমি আপনাদেরকে বলবো ওই ডোবাটা তাড়াতাড়ি বন্ধ করে দিন, বন্ধ করে অন্য আউটলাইন বার করুন, অন্য কোনো জায়গাতে জলটা পাস করান, উত্তর পূর্ব কোণটা ছেড়ে দিন, তাতে আপনার বাড়ির মঙ্গল হবে, ভালো হবে। অনেকের ম্যাক্সিমাম বাড়িতে মানে গ্রামগঞ্জের মধ্যে এগুলো বেশি হয়, মানে অতটা বুঝেন না তো করে ফেলেন, আমি জানি, মানে এটা আপনাদের দোষ দেওয়ার কিছু নেই, আপনারা করে ফেলেন, করার পরে বুঝতে পারেন শোনার পর, তাই তো এটাই তো হচ্ছে, মানে বাড়িতে চিরতরে অশান্তি, ঋণে জর্জরিত বা অসুস্থতা ছাড়ছেই না। আবার অনেক সময় কিন্তু বাড়িতে এমন হয় বাস্তুর প্রচণ্ড দোষ হয়ে গেলে ভয়াবহ কিছু জিনিস হয়, যেমন কিছু আওয়াজ পাওয়া যায়, কিছু হেঁটে যাচ্ছে, কিছু চলে যাচ্ছে, বা বাড়ির আশেপাশে কোথাও অপঘাতে মৃত্যু কাউর হলে মনে হচ্ছে না বাড়ির উপর দিয়ে কোনো ছায়া চলে গেল। এটা কিন্তু একটা অদ্ভুত অলৌকিক জিনিস, সেটা বাস্তুর দোষ হলে ফিলিংসটা আসে, সেই বাস্তুটাকে ঠিক করা খুব দরকার। এবার বাড়ির মধ্যে ঢুকে দোতলা তিনতলা বাড়ি করে আছেন, বাড়িতে ঢুকলেন বাঁদিকে সিঁড়ি, বাঁদিকে সিঁড়ি, বাঁ দিকটাই কিন্তু দোষ।
বাঁ দিকটাই একদম দোষ। সেই জায়গায় আপনি তো আর ডান দিক করতে পারবেন না, সিঁড়ি হয়ে গেছে, সিঁড়িটা ভেঙে কি আর ডান দিক করতে পারবেন? নেভার। তাহলে আপনাকে কি করতে হবে, ওই সিঁড়ি দিয়ে ওঠার জন্য সিঁড়ির স্থানে যেখানে আপনার সিঁড়ি যে শুরু হচ্ছে বা সিঁড়ির যে সাইডে গার্ডটা কাঠের উপরে একটা অষ্টধাতুর গম্বুজ বসিয়ে দিন, যেন কেউ বাড়িতে ঢুকে হাত দিলেই সঙ্গে সঙ্গে দেহ মনটা স্পর্শ ঠান্ডা অনুভূতি ফিল করে, অনুভূতি যেন শরীরে আসে। তাতে কি হবে, বাস্তুর দোষটা কিন্তু সঙ্গে সঙ্গে কেটে যাবে। একটা বাড়ির মেন দরজা, মেন দরজার ভেতরে একটা টার্টেল বা একটা পাকুয়া মিরার একটা লাগিয়ে রাখুন সবসময়। কেন বাস্তুর হাওয়া, বাস্তুর দোষ বড় মারাত্মক। এই জিনিসগুলো আপনাকে তখনই নিরাময় করবে যখন আপনি এর রেমেডি বা এর প্রতিকারগুলো করে রাখবেন। এর জন্য না আপনাকে কোনো তাবিজ পড়তে হবে, না কোনো কবচ পড়তে হবে। সায়েন্টিফিক জিনিস যেমন দাওয়া আর দোয়া, দাওয়াটা যেমন কাজ করে প্রার্থনা করলে হে প্রভু আমাদের মঙ্গল করো, ঠিক দাওয়াটা কাজ করে যে ওষুধটা খেলাম সেটা যেন আমার শরীরে ঠিকঠাকভাবে কাজ করে। আর দোয়াটা কি কাজ করে, হে প্রভু ওষুধটা যেন শরীরে ঠিক করে কাজ করে, এহেন শক্তি তারে দিও। এই জন্য বলে দাওয়া আর দোয়া মিলিতভাবে কাজ হয়। বাড়িতে পুজো দিচ্ছেন, পুজো অর্চনা দিন, পূর্ণিমা করে নারায়ণের পুজো দেবেন, শ্রী প্রভু নারায়ণের পুজো অবশ্যই দেবেন। প্লাস আপনি যখন বাড়িতে উঠছেন, বাঁ দিকে যেটা বললাম সেটা একটা গম্বুজ লাগাবেন, দরজার পিছনে একটা পাকুয়া মিরার বা একটা পিরামিডস কোনো লাগাবেন। আর বাড়ির ভিতরে যদি পারদ শিবলিঙ্গ বসান তাহলে কিন্তু অফুরন্ত ফললাভ করবেন। কেন পারদ শিবলিঙ্গ আমি বলবো না যে কবে বসাবেন না, কোন মাসে বসাবেন না, আপনি 12 মাসই বসাতে পারেন, আপনার ইচ্ছের উপর নির্ভর করছে। এই পারদ শিবলিঙ্গগুলো এমন একটা জিনিস আপনাদের বলে রাখি, কেন আমি চাই না যে আমার অনুষ্ঠান দেখে কেউ কিনে নিয়ে বলুক যে আমায় ঠকিয়ে দিল, যেটা আজ অব্দি হয়নি কোনোদিন। তথাপি আগাম আমি বলে রাখি, পারদ শিবলিঙ্গ মানে কিন্তু পুরো পারদের কিন্তু ওটা হয় না, ওটা পারদের প্রলেপ দেওয়া হয়, ভেতরে সংমিশ্রণ থাকে, অনেক ধাতু মিশিয়ে জিনিসটাকে ওজন করা হয়, তার উপরে পারদের প্রলেপ থাকে, সেই জন্য সেটা অনেক ধাতু আছে বলে ওয়েট ক্যারি করে, প্রচণ্ড ওয়েট হয়, 300, 600, 500, 1 কেজি, 2 কেজি, 3 কেজি, প্রায় 15 কেজি, 20 কেজি, 50 কেজি অবধি আছে। এবার যেটা আপনি ব্যবহার করবেন সেটা আপনার উপর নির্ভর করছে। সুতরাং পারদের শিবলিঙ্গ বাড়িতে বসালে আমি এটুকু শিওর যে আপনাদের বাড়ির মনোবাসনাটা পূর্ণ হবে। টোটকা আপনাদের অনেক জানতে ইচ্ছা করে যে কি debasish দা টোটকার কথা বলে, তো আমি আপনাদেরকে টোটকার কথা অবশ্যই বলবো। তার আগে দু একটা দিদিভাইরা বা দাদারা একটা দুটো কথা বলেনি। কিছু কিছু বই জানেন তো, সত্যি কথা বলছি, অনেক কষ্ট করে বইগুলো লিখেছিলাম আমি। আজকে মানে মন খুলে বলছি আমি, মানে পৃথিবী থেকে আর কিছু চাওয়া পাওয়ার আমার নেই, মানে নতুনত্বভাবে আমার বড়লোক হবার বা নতুনত্বভাবে আমাকে স্টাবলিশড করার আর কিছু নেই। মানে যে বয়সটা কেটে গেছে তাতে আমি অর্ধেক তো মায়ের পায়ে সমর্পণ করে দিয়েছি, বাকিটুকু ঠিক নুন ভাত ডাল ভাত খেয়ে কেটে যাবে। মানে এটা আমার মধ্যে এই জিনিসটা নেই যে আমাকে কোটিপতি হতে হবে। তবু যখন এই বইগুলো লিখেছিলাম জানেন, তখন আমি ঘাড়ে করে নিয়ে ঘুরে বেড়াতাম সমস্ত বইয়ের দোকানে দোকানে যে একটু বইটা ছাপাবেন। একটা অদ্ভুত জিনিস আমি আপনাদেরকে বলি, সংযোগ, সময় না হলে কিছু হয় না, সেই সময়টাকে আনতে হয়। তখন আমি চিন্তা করে দেখলাম যে আমি কোন অপরাধ করেছি যে আমার বইগুলো নেওয়া হচ্ছে না।
আমি তখন আমার যে সিনিয়র গুরুদেব তাকে বললাম যে আমি এত ভালো বই লিখেছি, নিচ্ছে না কেন? তখন বললেন তোমার ডেট অফ বার্থটা একটু বলো তো। আমি কিন্তু আমার ডেট অফ বার্থ তো মুখস্থ, আমি তো সব ঘর ফর কোথায় কি সব তো জলের মতো মুখস্থ। আমি সঙ্গে সঙ্গে ওনাকে বললাম, উনি বললো তুমি একটা কাজ করো, সপ্তাহে একদিন করে সোমবার করে 3টে সপ্তাহ শ্বেতাকন্দ গাছের গোড়ায় একটু জল ঢালো তো। আমি যথারীতি গাছ খুঁজলাম, খুঁজে 3টে সোমবার শ্বেতাকন্দ গাছে আমি জল ঢাললাম। জল ঢালার পরে এরকম চলছে, বইগুলো নিয়ে যাচ্ছি। হঠাৎ এক পাবলিশার বললো আচ্ছা একটু আমাকে দিয়ে যান তো আমি দেখি। তা আমি জানি এরকম অনেকে নিয়েছে পরে আর ছাপায় না, সেরকম আমি ভাবলাম বোধহয় এটাও সেরকমই হবে আর কি। জেরক্স কপি 5টা পাতা দিয়ে এলাম। 7 দিন 10 দিন বাদে ওনারা আমাকে ফোন করে বললেন আপনার বইগুলো নিয়ে আসুন তো, কী কী আছে, আপনার কী কী লিখেছেন সব নিয়ে আসুন তো। সব নিয়ে আসলাম, নিয়ে এসে বললো আমরা এটা রিলিজ করবো, আমরা এটা ছাপাবো। সেই প্রথম বই লিখেছিলাম তুকতাকে জাগ্রত টোনা টোটকা টিপস। লোকের ঘরে ঘরে তুকতাক খারাপ করে দিচ্ছে, এ ওকে মারছে, ওকে ধরছে, এই মানে লালসায়িতভাবে একে অপরের ক্ষতি করে বড় লোক হওয়ার চেষ্টা, একে অপরকে শেষ করে দাঁড়ানোর চেষ্টা। আর কিছু কিছু সত্যি কথা বলতে মানুষও করে, আর কিছু কিছু মানুষ নিজেরাও নিজেকে শেষ করে। যেমন কি করে শেষ করে, কিছু কিছু মানুষ আছে অভ্যাসে পরিণত হয়ে গেছে। মানে আপনারা একটু ভুল বুঝবেন না আমার কথা, আমার কথাটা একটুখানি বোঝার চেষ্টা করুন। মানে ব্যাংকের লোন ঋণ নিতে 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 এমন জায়গায় চলে গেছে, কোনো জায়গার বাদ নেই, সমস্ত জায়গা থেকে লোন নিয়ে বসে লাস্টে ঘর ছাড়া এদিক ওদিক ঘুরছে। আচ্ছা আপনি একটা কথা বলুন তো আমাকে, একটা মানুষ যদি গর্ত খুঁড়তে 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 একদম 70 ফুট নিচে 50 ফুট নিচে যদি পড়ে যায়, সেই মানুষটা যদি আমার কাছে এসে বলে এক রাত্রিরে আমাকে টেনে তুলুন বা একদিনে আমাকে এক মাসে টেনে তুলুন, সেটা কি আমার পক্ষে সম্ভব? আমি কি ভগবান? আপনার কি মনে হয়? আমি ঠিক আপনাদের মতো একজন মানুষ। তফাৎ হচ্ছে আপনারা বাড়ি গৃহস্থ বা মানুষ গৃহের কাজ করেন, আর আমার ব্যাপারটা হচ্ছে কি, আমি পুজো অর্চনা নিয়ে থাকি, আমি সহৃদয়ে পুজোগুলো করি, মন থেকে মন খুলে মাকে পুজো দিই, পুজো দিয়ে প্রত্যেকটা জিনিস প্রে করি, বড় বড় পুজো হাত দিই, বড় বড় যন্ত্রম বানাই। আমি জানি যে আমাদের জেনারেশনে, আমাদের বংশে আজকে থেকে না, বহু পুরনো, অনেক অনেক পুরনো, মানে আজকে বিদেশ থেকে আরম্ভ করে সমস্ত জায়গার মানুষ আমার দাদুর শিষ্য ছিলেন। আজকে তার দাদু জীবিত নেই, কিন্তু তাদের পুজো, তাদের কোম্পানি ফ্যাক্টরি, তাদের প্রতিনিয়ত প্রত্যেক মানে মাসে মাসে অমাবস্যা পূর্ণিমা তাদের কোম্পানির পুজো, ফ্যাক্টরি পুজো আমাকে চালিয়ে যেতে হয়। তার মধ্যে আপনারা যখন আসেন, আপনাদের ভাইটাল, আপনারা একটা জিনিস তো লক্ষ্য করেছেন যে debasish দার কাছে যদি এসে পৌঁছেছেন কোনোদিন, অহেতুক কিন্তু আমি কোনোদিন কাউকে বলিনি যে আপনাকে এই পুজোটা করতে হবে বা আপনাকে এটা পড়তে হবে। আর আমি পাথর তো কাউকে বলি না পড়তে, কোনোদিনই না। সেহেতু এটা না যে আমি পাথরকে বিশ্বাস করি না, আমি পাথরকে বিশ্বাস করি, কিন্তু ভালো পাথর পাওয়া যায় কোথায় বলুন?
ভালো পাথর পেলে পাথরকে কেন বিশ্বাস করব না? কিন্তু তাই বলে এটা নাকি আমি পাথরের ব্যবসা করি, সেক্ষেত্রে আমার কাজ হচ্ছে পুজো করা, যদি লাগে। কেন দেখেছেন একটা রাস্তায় একটা ধরুন একটা রোডে আপনি যাচ্ছেন, এক লাইন দিয়ে পরপর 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 মন্দির, গায়ে গায়ে দেওয়াল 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 মন্দিরে দেখেছেন, দূরে দূরে মন্দির। তার মানে কি, পুজোর জিনিস কিন্তু সবার জন্য নয়। অনেকের ভালো সময় চলছে, অনেকের ভালো তুঙ্গে, মানে তার গ্রহরাজ তুঙ্গে, হরস্কোপ তুঙ্গে, তথাপি তাকে জোর করে একটা পুজো চাপিয়ে দেওয়ার মতো মনোবৃত্তি বা রুচি আমার নেই। তার থেকে কিন্তু নুন ভাত খেয়ে থাকা অনেক ভালো। সুতরাং আমি আপনাকে বলবো যে এই যে মানুষটা গর্তে পড়ে গেছে, একে তুলতে হলে এবার আপনি আমাকে, আজকে আমি আপনাদের কাছে একটা ওপিনিয়ন চাইছি যে আপনারা বলুন, আজকে এরম মানুষকে যদি আপনাদের কাছে পাঠাই, আপনারা তাকে কতদিনে রিকভার করতে পারবেন? নিশ্চয়ই তার দেনাটা আপনি আপনার পকেট থেকে দিতে পারবেন না, বা আমিও পারবো না। তাহলে আমাকে কি করতে হবে? তার কুগ্রহ যেদিন থেকে দেনা করেছে সেই দিন থেকে কোন গ্রহের প্রভাবে পড়ে উনি দেনায় জর্জরিত হয়েছে, সেই থেকে আরম্ভ করে তার ভাবাংশ, নবাংশ, প্লাস তার দশা, অন্তর্দশা, এমনকি তার ভাবচক্র, এই প্রত্যেকটা জিনিসের পাই টু পাই ভাবে আমাকে আস্তে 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 পুজো দিতে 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 এটাকে নিরাময় করতে হবে। নিরাময় করলে কি হবে, এক ধাপ এক ধাপ এক ধাপ এক ধাপ করে উঠবে। কিন্তু সে যদি মনে করে দুদিন উঠে যাবো, সেটা তো পসিবল না, না আর হবে না। সেরকম যত পুজোই আমি করি না কেন, যেমন এই যে বইটা আজকে বলছিল পুজোর কথায় চলে এসেছি, তাই পুজোর কথাই যাচ্ছি, বইটার কথা বললেন, সেই যে বইটা ছাপালো প্রথম বই কষ্ট থেকে মুক্তি লাভের জন্য টোনা টোটকা টিপস, বইটা বেরোনো মাত্র আমার মনে হয় নিয়ার অ্যাবাউটলি প্রথম স্টেজে ফার্স্ট লটে বোধহয় 30 থেকে 40 হাজার বিক্রি হয়েছিল। তারপর থেকে সেই বই মানে আমাদের বিনায়ক অ্যাস্ট্রো পয়েন্ট থেকে আজকে বিদেশের মাটিতে পা দিয়ে দিয়েছে, বিদেশে প্রবাসী বাঙালিদের ঘরে ঘরে সেই বই। ঠিক তারপরে আমাকে সেই পাবলিশার আমাকে বললেন যে দাদা নেক্সট বই লিখবেন না, আমি অলরেডি লেখা আরম্ভ করে দিয়েছি। তা নেক্সট বই লিখেছিলাম কষ্ট থেকে মুক্তি লাভের জন্য লাল কিতাব থেকে সংগ্রহ করা টোনা টোটকা টিপস, অনেক লিখেছি টিপসের বই। সেই বইটা হওয়ার পর সেটাও প্রায় 20 থেকে 40 হাজার মতন সেল, এখন লাখের উপর চলে গেছে সবকটা বই। তারপরে আসলাম বাস্তুদোষ, কালসর্পযোগ, ভৌমদোষ। এই যে আমাদের বোনেদের ভৌমদোষের জন্য বিয়েটা হয় না, এই যে কালসর্প যোগের জন্য সারা জীবনটা আমাদের ভাইদের জর্জরিত, মানে নিজের একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারে না, অ্যাচিভমেন্ট করতে পারে না, তার টোটকা কি করে কি করা যায়, কোন টোটকা অ্যাপ্লাই করলে কিছুটা নিরাময় করা যায়, বা বাস্তুদোষ কোন জায়গায় টেবিল, কোন জায়গায় চেয়ার, কোন জায়গায় আমি খাট রাখবো, রাখলে যদি বাড়িটা আমার ঠিক থাকে, অন্তত ঘরের ভিতর তো একটু শান্তি চাই, অ্যাটলিস্ট ঘরের ভেতর যেখানে আমি ঢুকবো, রাত্রে শোবো, শোবার ঘরটা, বাড়িটা যদি শান্তি না হয়, বাড়ি যদি শান্তি আশ্রম শান্তি না হয়, বা বাড়ি যদি মন্দিরের মতো না হয়, সেই বাড়িতে কে থাকতে পারে আমার বলুন? একটা বাড়িতে যদি ঝিকঝিক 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 অশান্তি, প্রলোভন, এ ওকে ওই করছে, ওকে ইগোর লড়াই, তারপরে মানে এই বাড়ির একটা সন্তান অন্য পথে চলে যাচ্ছে, আপনি দেখছেন যে আপনার সন্তানটা অন্য পথে যাচ্ছে, আপনি তার মাকে বোঝাতে চাইছেন, তার মা আপনার সাথে রেগে লড়াই করছে, আমার ছেলেকে তুমি খারাপ বলছো, আমার ছেলের মতো ছেলে হয় না। এই যে ছোটখাটো জিনিসগুলোকে বিরাট বড় আকার দেখা, কিন্তু হয়তো সত্যি কিন্তু বাস্তুদোষের জন্য ছেলেটি অধপতনে যাচ্ছে।
কেন? যেহেতু মা শিক্ষিত না, ছেলেটি একটুখানি পড়াশোনা শিখে ফেলেছে। এবার যদি একটা কথা বলি, এখন গ্যাসের কাগজ, গ্যাস বুক করা কাগজ যদি মাকে দেখায়, দেখিয়ে বলে দেখো আমি ইন্টারভিউ দিয়ে এলাম, তো সেক্ষেত্রে আমি বলুন আমি তাহলে কিভাবে এইগুলোকে মেকগুড করবো বলুন? এই সেক্ষেত্রে বাবা তো শিক্ষিত, বাবার নজরে পড়ে যাচ্ছে, এবার বাবা মায়ের সাথে বলছে, মা অশান্তি করছে। সেই কারণে বলি বাড়িটাকে পিস মেনটেন করতে হলে কি করতে হবে, একটু ধর্মীয় হতে হবে। মানে এই চিৎকার করে কিন্তু কোনোদিন কোনো সমস্যার সমাধান হয়নি, হবে না। আপনাকে সঙ্গে সঙ্গে আপনাদেরকে নিজের মধ্যে যে কন্ট্রোল হতে হবে। আমি সবসময় বলি দেবাদিদেব মহাদেব আর পার্বতীর মতন হয়ে যান। হতেই পারে আপনি মাসিমা বা দিদি বা দিদিভাই, আপনি পড়াশোনা কম শিখেছেন, ইংলিশটা কম জানেন, সো ফার তাতে কি হয়েছে? আপনার হাজবেন্ড তো জানে, আপনার জীবন সঙ্গী তো জানে, তাকে একটু জিজ্ঞেস করুন যে এই জিনিসটা আমাকে দেখালো এটা কি, দেখবেন আপনার রাস্তা আপনার কাছে পরিষ্কার। কেন? ছেলেটাকে আপনারা দুজনেই কিন্তু মানুষ করতে চান। আর এই ছেলেটার জন্য অশান্তি, এই ছেলেটার জন্য আজকে অশান্তি, কালকে মেয়ের জন্য অশান্তি, পরশুদিন পারিবারিক ভাই ভাই সম্পত্তির জন্য অশান্তি, আর কত কত অশান্তি নিয়ে বাঁচবেন, কত অশান্তি। আমি শুধু একটাই কথা বলি, ধর্মীয় পথে আসুন, ধর্মচর্চা করুন, একটু মন দিয়ে পুজো করুন, বাস্তুটাকে ঠিক রাখুন একটুখানি। দেখুন আমি একটা কথা বলি, কোটি তীর্থের ফল অনেক দেরিতে পাবেন, কিন্তু সাধুসঙ্গের ফল কিন্তু সদ্য। যদি সাধুসঙ্গ অরিজিনাল করতে পারেন তার ফল কিন্তু সদ্য। আপনি একটা কথা বলুন, আপনি যদি গিয়ে এখন একটা নদীতে স্নান করেন আর প্রকৃত কুম্ভে যদি গিয়ে আপনি হরকি পৌড়ি হরিদ্বারে স্নান করেন, আপনার দুটো জলের মধ্যে তফাৎ লাগতে বাধ্য বাধ্য বাধ্য। তার কারণ ওই পুণ্যভূমিতে পুণ্য জলে কিন্তু পুণ্যার্থীরা বা পুণ্য আত্মা বড় বড় সাধকরা স্নান করে গেলেন, তারপরে আপনারা স্নান করছেন। কিন্তু নদীতে গেলে সে কিন্তু বড় বড় সাধকরা স্নান করছেন না, সাধারণ মানুষ স্নান করছেন। মাঝে মধ্যে গঙ্গায় স্নান করুন, বাড়িতে জোয়ারের জল পূর্ণিমার দিকে, এই পূর্ণিমা যে তিথিটা পড়ে অসাধারণ তিথি পড়ে, পূর্ণিমাটা এত ভালো জিনিস, পূর্ণিমাতে গঙ্গার জল 100 ভাগ বাড়িতে কাজ করে, আপনারা জানেন। জোয়ারের জল হওয়া চাই, প্রথম জোয়ারটা আসছে হুড়মুড় করে আসছে, সেই জলটা তুলুন, জোয়ারের জল তুলুন, সেই জল বাড়িতে তুলে নিয়ে এসে রাখুন। সন্ধেবেলা তো মানে দুয়ারে তো জল ছিটান, ওই জল একটু ছেটান। যারা বাড়িতে দোকান আছে, মুদি দোকান আছে, যাদের সোনার দোকান আছে, যাদের রূপোর দোকান আছে, যাদের স্টেশনারি দোকান আছে, যাদের চায়ের দোকান আছে, আপনারা ওই জলটাকে নিয়ে একটুখানি ছেটান। দোকান খোলার আগে একটু ছিটিয়ে নিন, বা সন্ধ্যাবেলা সকাল সন্ধ্যে একটু ছেটান, আপনার বাড়িতে শান্তি ফিরে আসবে। আপনারা তুলসী পাতা গাছ থেকে পেরে নিয়ে গিয়ে শ্রী নারায়ণের পায়ে দিন, আর প্রত্যেকদিন চন্দন দিয়ে দেবেন, আর বলবেন যে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলে যেটা দিন, দিলে কি হবে, আপনার বাড়িতে শান্তি ফিরে আসবে, আপনার ছেলের চৈতন্য ফিরবে, আর আপনার বাড়িতে সে অশান্তিটা কমবে। তবে এটা কিন্তু একদিনে কমবে না, এটা কিন্তু একদিনে কমবে না। তার কারণ হচ্ছে একটা ব্যাগ যদি ছিঁড়ে যায়, একটা দুটো হারানোর ভয় লক্ষণ থাকে যদি কাঁধে বহন করা হয়, সেক্ষেত্রে দুই একটা বড় অশান্তির মুখোমুখি হতেই হবে। এটা ভাববেন না যে অশান্তি হতে হতে আমাদের বাড়িঘর আলাদা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাব, কখনোই না। একজন ওপরে বসে আছে, সব থেকে তার বিচার বড় বিচার। আমি তার পূজারী একজন, সেবক একজন, আমি একদম নিমিত্ত, আমি একদম আপনাদের মতনই একটা সাধারণ debasish Mukherjee.
অনেকে আমি শুনেছি অনেকে বলেন যে আমার কাছে আসলেই কাজ হয়ে যাবে। আমি কিন্তু প্রথম একটা বড় একটা কথা বলে রাখি, দেখুন আমাকে কোনো পুজো দিলেন, কোনো যন্ত্রম বানাতে দিলেন, সে যে কোনো ABCD, Bhubaneshwari যন্ত্রম, বগলামুখী যন্ত্রম বা যে কোনো যন্ত্রম, সময় তো আমায় দিতেই হবে, মানে আমি 3-4 দিনে দিতে পারবো না। আচ্ছা, ওই যন্ত্রমটার ভেতরে কিন্তু কোনো রকম হিরে মণিক্য বা কোনো দামি জিনিস কিছু থাকবে না। ওই যন্ত্রমটার ভেতরে কি থাকবে জানেন? হোমের বিভূতি থাকবে, কিছু ফুল থাকবে, কিছু সামগ্রী থাকবে, ঠিক আছে? ওইটার মধ্যে কিন্তু আমার পুজো দেওয়া, ওইটাই আমার প্রেরণা। ওইটা বুঝেই কিন্তু যারা নিয়েছেন তারা কাজ পেয়েছেন। আজও যারা নেবেন একটু বুঝে শুনে নেবেন, মানে এটা ভাববেন না ওর মধ্যে আমার সোনার উপর মানিক কিছু দেওয়া আছে। ঠিক সেরকম বাস্তুর জন্য আমি কিন্তু বলি না সবসময় আপনাদেরকে যে আপনারা বড় বড় পুজো করেন, বাস্তুর জন্য ছোট ছোট জিনিস হচ্ছে বাড়িতে রাখুন। কেন কি বড় বড় জায়গায় রাখছে, বড় বড় জায়গায় রেখে চলছে, সবাই উন্নতি করছে, আপনারা কেন করবেন না? আর যে পয়সা দাম সেই পয়সা আপনারা এমনি দেখবেন মাস গেলে আপনাদের নষ্ট হয়ে যায়। সেই পয়সা দিয়ে আপনারা অনায়াসে কিনে একটা বাড়িতে সারা জীবনের জন্য শান্তি প্রয়োগের জন্য বাড়িতে একটা অ্যান্টিক পিরামিড রাখতে পারেন, বাড়িতে একটা পারদের শিবলিঙ্গ রাখতে পারেন। আপনার দোকানের জন্য বাস্তুটা কিন্তু দোকানও ডিসব্যালেন্স হয়, তার কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষ দোকানে ঢোকে, কোন ভাইব্রেশন, কার জুতো কোথা থেকে আসছে আপনার ঠিক জানা নেই। কেউ কিন্তু ঈশান কোণের ডোবা টপকে আসছে, যে ডোবার মধ্যে বাস্তুর দোষ আছে, সে কিন্তু বাস্তুর দোষ ক্যারি করে আপনার দোকানে এসে ঢুকলো, দাদা জিনিসটার দাম কত? আপনার দোকানে কিঞ্চিত হলো বাস্তুর দোষ দাঁড়িয়ে গেল। আবার কিছু পজিটিভ লোক যারা মন্দির থেকে আসছে, মন্দির থেকে এসে কিন্তু আপনার দোকানের বাইরে জুতোটা খুলে আপনার দোকানে ঢুকে, দাদা কত দাম? এবার হচ্ছে কি নেগেটিভ অ্যান্ড পজিটিভ দুটো হচ্ছে। এবার যেটা ব্যালেন্সিংয়ে যেটা হবে ইকুয়াল হবে, সেটাই হলো রেজাল্ট। এতে যদি বাস্তুর দোষ বেশি আসে তাহলে দোকানে খদ্দের কম হবে, আর যদি দুটো ব্যালেন্স হয়ে যায়, ইকুয়ালাইজেশন ঠিকঠাক হয়ে যায়, তাহলে কিন্তু আপনার বাস্তুর দোষটা থাকবে না। এবার খদ্দেরটা আকর্ষণ করতে হবে যে খদ্দের কি করে আমার দোকানে আনতে হবে, আমার একটু বিক্রি বাড়বে, আমার বিক্রি বাড়লে আমার সংসারটা চলবে। এই যে জিনিসগুলো, এগুলো করে ভাওতাবাজি জিনিস নয়। আজ তার বহু বহু বুড়ি ঝুড়ি ঝুড়ি প্রমাণ আছে, কিচ্ছু ভাওতা নয়। আর আমার কাছে কোনো ভাওতাবাজি জিনিস নেই, কেন আমাদের পরিবারটা ভাওতাবাজ নয়। আমরা জেনারেশন, আমাদের জেনেটিক পূজারি, আমরা পুরো জেনারেশন পুজো করেই আসছি, আমাদের লাইফস্টাইলটা পুজো করতে করতে কেটে গেল। সুতরাং আমি আপনাদেরকে বলবো একটা স্বস্তিক পিরামিড আর একটা ক্রিস্টাল প্ল্যান্ট আপনি অবশ্যই রাখুন দোকানে, আপনি রেখে দেখুন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনার দোকানে সেল বাড়বেই। আপনি দেখবেন ব্রাইট ডেস্টিনি ইউটিউব চ্যানেলটা খুলবেন, ওতে লেখা আছে, যারা যারা দেখুন, যারা লিখছেন কমেন্টসে, আমি তো তাদেরকে চিনি না ভাই, কিন্তু তাদের কাছে আমার অসংখ্য ধন্যবাদ যে তো আপনারা দেখছেন প্লাস কমেন্টস লিখছেন। যে হনুমান যে টোটকা টিপস আমি বইটা লিখেছি, তার মধ্যে একজন লিখে পাঠিয়েছেন, আমি পড়েছি, আপনাকে অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ যে আপনি কমেন্টসে লিখেছেন যে বইটার মধ্যে আমি টিপসগুলো অ্যাপ্লাই করেছি, 100% কাজ হয়েছে, thank you দাদা।
সুতরাং এইরকম আপনি আমার এই যখন আপনি ঘাঁটবেন, আপনি প্রত্যেকটা, আমি যখন ব্রাইট ডেস্টিনি খুলবেন, খুলে যতগুলো অনুষ্ঠান দেখবেন প্রত্যেকটা কমেন্টস আছে। আপনি জনসাধারণের যা আমার যত অপরিচিত ভাই বোন যারা রয়েছে, যারা এখনও আমার কাছে এসে পৌঁছায়নি, তাদের কমেন্টসগুলো আপনি দেখুন, তারা কতটা উপকৃত। I think তারা যখন উপকৃত, আপনি উপকৃত হবেন। সুতরাং আপনাকে বলবো এই বইগুলো নিয়ে বাড়িতে পড়ুন। আর একটা জিনিস হচ্ছে বাস্তুর জন্য বেটার জিনিস, একটা ভোজপাতার উপর 13খানা যন্ত্র এঁকে আমি হরিদ্বারে বসে রিসার্চ করে অ্যানালাইসিস করেছিলাম যে এই যন্ত্রগুলো একে এক এক সাইডে, যেমন মেনকা, বগলামুখী, মহামৃত্যুঞ্জয়, কাল ভৈরব চক্র, উর্বশী, তারপরে আপনার বনদেবতা, এইসব সবকটাকে সেটিং করেছিলাম, করে ভোজ পাতার উপর প্রিন্টিং করেছিলাম, করে ল্যামিনেশন করেছিলাম, করে যে বাড়িতে বেশি গন্ডগোল সেই বাড়িতে দিয়েছিলাম, তার বাড়িতে বাস্তুদোষ নষ্ট হয়ে গেছে, তার বাড়িতে অশান্তি থেমে গেছে। আমি আপনাদেরকে বলবো একটা ভোজপাতার যন্ত্রম অ্যাটলিস্ট বাড়িতে একটা বসান, খুবই কম দাম এগুলো, এটা ভাববেন না বিশাল দাম, আপনি বসালেই কিন্তু আপনার এতে কাজে দেবে। আর একটা কথা আপনাদেরকে বলা আছে নিশ্চয়ই, যে আশ্রমটার ব্যাপারে যেটা বলেছি, কৌশিকী অমাবস্যা উদ্বোধন হবে, আপনাদের নিমন্ত্রণ রইল, আপনারা আসবেন, মাকে দর্শন করবেন, যা মন চাইবে মাকে বলবেন। সবসময় আমাকে দরকার হবে তার কোনো মানে নেই, মাকে বলবেন, যা ইচ্ছা মাকে একটু ফুল দেবেন, একটু মিষ্টি দেবেন, যা মন চাই দেবেন, মায়ের সাথে কথা বলবেন, আসবেন একটু, বা আমার নিমন্ত্রণটা গ্রহণ করবেন আপনারা। আপনারা আসলে আমি অত্যন্ত খুশি হব। প্লাস শুধু এটাই না যে একবারই আসবেন, যতদিন মন চাইবে আপনারা ততদিন আসবেন। আশ্রম তো শান্তির বিকাশ, ওখানে কোনো রকম মানে কোনো বার্ডেন নেই, কোনো বাধ্যকতা নেই, কোনো বাধা নেই যে আপনি এই দিনই আসবেন ওই দিন আসবেন না। তবে হ্যাঁ, আশ্রমটা যদি আমার দেখা পেতে হয় তাহলে আমি তো সবসময় থাকতে পারি না, কখনো নয়না দেবী যাই, কখনো কামাখ্যা মায়ের ওখানে যাই, কখনো জ্বালামুখীতে যাচ্ছি, কখনো চামুণ্ডা দেবীতে যাচ্ছি, বিভিন্ন প্রান্তরে ছুটে বেড়াই। তবে চেষ্টা করব মন্দিরটা ওপেনিং হওয়ার পর শনিবার করে আমি ওখানে হাজির থাকতে। শনিবার করে থাকলে যারা যারা ওখানে দেখা করতে আসবে আমার সাথে, আমি সবার সাথে অবশ্যই কথা বলবো, সবার কথা শুনবো, যতটুকু যে যা বলবেন আমি মায়ের কাছে নিশ্চয়ই প্রে করবো যে আপনাদের মঙ্গল হোক, আপনাদের ভালো হোক। তার কারণ হচ্ছে সেটা মাটির প্রতিমা বসানো হয়েছে। দেখুন, আমাকে একটা কথা আমি আজকে বলে রাখি, আমাকে কেউ যদি বলেন না যে আপনি বাড়িটা বা ঘরটা বা আপনার যেটুকু যা আছে আপনি আমাদের দিয়ে দিন তো, বদলে আপনি মাটির প্রতিমাটা নিয়ে যান, আমি তাকে এক কথায় দিতে রাজি, কিন্তু প্রতিমাটা ছাড়তে রাজি না। কারণ আমার কাছে বস্তুর মূল্য হচ্ছে কিছুই না, কিন্তু প্রতিমাটার মূল্য আমার কাছে কয়েকশো কোটি টাকা। আমি প্রতিমাটাকে নিয়ে ফুটপাতে যদি বসে গাছতলায় বসে থাকি পা ধরে, তবুও লোকে কিন্তু আটানা 1 টাকা 50 পয়সা বা 5 টাকা করে দেবে, তো তোমার পেটটা চলে যাবে। কিন্তু আমার চার দেওয়াল ঘরটা নিয়ে কিন্তু আমাকে কেউ আটানা 1 পয়সা দেবে না, যেটা নিয়ে পেট চলবে। সুতরাং ওর প্রতি আমার গর্বটা অনেক, সেই গর্বটা আপনাদের মধ্যে বিতরণ করতে চাই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন, দেখবেন মায়ের আশীর্বাদে আপনাদের মঙ্গল হবে। আশা করি এখনও জব করছেন, করে যান। কামাখ্যা কাম সম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়াং কামনাং দেহিমি নিত্যং কামেশ্বরী নমস্তুতে। আর বাড়িতে প্রত্যেকদিন যদি পারেন সূর্য মন্ত্রটা জপ অবশ্যই করবেন। ওম ঘৃণী সূর্য আদিত্যা, ওম ঘৃণী সূর্য আদিত্যা, ওম ঘৃণী সূর্য আদিত্যা, এই জপটা করলে আপনার বাড়িতে কোনো রকম রোগ বিরোগ এগুলো লাগবে না।
তাতে একটু শান্তিতে থাকতে পারবেন। আর যাদের শত্রুতা বাড়ছে, পরের অনুষ্ঠানে বলে দেবো কী জব করবেন, সেই জবটা যদি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের শত্রু অবশ্যই নিদান হবে। সুতরাং আজকে আসছি, আবার আগামী অনুষ্ঠানে দেখাবে। আপনারা সুস্থ থাকুন, ভালো আপনাদের থাকতেই হবে। যারা আমার অনুষ্ঠান দেখেন তাদেরকে আমি অসুস্থ দেখতে চাই না। আজকে বিদায় নিচ্ছি, আবার আগের দিন দেখাবে। ভালো থাকুন, একে অপরকে ভালো রাখার চেষ্টা করুন। নমস্কার।